Hi friends, welcome back to my চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর সবাইকে নমস্কার। দেখো বন্ধুরা, আজকে দাদা ভাই এই সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এক্ষুনি বাড়ি ঢুকলো। সকালে যায় আর সাতটায় বাড়ি আসে, তো আজকে একটু তাড়াতাড়ি আসলো। তো অনেকটা লোটে মাছ পেয়েছে। তো লোটে মাছগুলো দেখো বন্ধুরা, কতটা লোটে মাছ। আজকে তোমাদের লোটে মাছের রসা দেখাবো। তো দেখুন কিভাবে লোটে মাছ রসা করে। আর মাছগুলো আগে দেখে নিন, দেখতে থাকুন, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে।
হাই ফ্রেন্ডস, এই দেখো মাছগুলো দাদাভাই পেয়েছে, বড় বড় মাছ, তো হাতের কাছে পেয়ে গেছে, ওই জন্য নিয়ে চলে এসছে তাড়াতাড়ি, আগেই ফোন করে দিয়েছিল। এই যে দেখুন মাছগুলো কত বড় বড় মাছ। মাছগুলো আমি এখন তোমাদেরকে রসা করে দেখাবো যে কিভাবে লোটে মাছ রসা করে। মাছগুলোকে লোটে মাছ বলে। দেখুন আমি এখন মাছগুলোকে ভালোভাবে কেটে নেব, পরিষ্কার করে ধুয়ে কেটে নেবো। এমনি এতে ধুয়েই কাটবো, কেননা এতে জল বেরোয়, এই মাছটা অনেকটা প্রচুর জল বেরোয়। তো বন্ধুরা দেখতে থাকো, মাছগুলোকে আমি কেটে নিই।
এই যে দেখুন বন্ধুরা, এই মাছগুলো কেটে নিচ্ছি। এর বেশি বেশি কিছু কাটার নেই, খালি দুপাশের এই ডানা, এই আর মুখটা আর লেজটা, আর এমনি সহজে খুব সহজে কাটা হয়ে যায় মাছটা। দেখুন আমি মাছগুলো কেটে নিচ্ছি। আর এই যে অনেকটা কাটাও হয়ে গেছে, এই যে এগুলো এরকম আস্ত থাকবে, আস্তই রসা করে দেখাবো তোমাদের। আর এই তিনটে বাকি কাটতে, তো কেটে নিই বন্ধুরা, দেখতে থাকো।
আর বন্ধুরা দেখুন মাছগুলো কাটা হয়ে গেছে। তো অন্ধকার হয়ে এসছে, ওই জন্য লাইট জ্বালাতে হয়েছে। এই দেখুন, এই যে কত সুন্দর লাগছে মাছগুলো। আমি এখন মাছগুলোকে মানে সাঁতার না দিয়ে এরকম কাঁচা মাছগুলোকে আমি রসা করে তোমাদেরকে দেখাবো। খুব ভালো লাগবে, আপনারা বাড়িতেও করতে পারবেন। এরকম ভাজাও ভালো লাগে, মানে রসটা মেরে ভাজা করা বা রসা রসা করা, মানে অল্প হালকা ঝোল, ভালো লাগবে দেখুন। এবং পুঁই শাক আলু দিয়েও ভালো লাগে এই মাছটা। তো ওই মাছটাকে পুঁই শাক আলু দিয়ে রান্নার জন্য এই মাছটাকে একদিন তোমাদের রাখতে হবে, নিব উনানে রেখে দিতে হবে, বা নিব উনান বা নিব গ্যাসে রেখে দেবে। দেখবে মাছটা যেরকম আমরা যে মাছ ভাজি, তেলাপিয়া মাছ বা পোনা মাছ, বিভিন্ন মাছ ভাজি, ওরকম ভাজার মতো শক্ত আস্ত মাছ থেকে যাবে। তো দেখবে তোমরা করে দেখবে বাড়িতে, খুব ভালো লাগবে। আর মাছটা এমনি স্বাদের মাছ, আর এই মাছটার উপকার আছে, চোখের পক্ষে খুব ভালো, চোখের উপকার, চোখ পরিষ্কার করে। তো দেখতে থাকুন বন্ধুরা, আমি মাছগুলোকে রান্না করে তোমাদের দেখাবো।
দেখুন লোটে মাছের তরকারিতে দেওয়ার জন্য আমি তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর তিনটে রসুন নিয়ে নিয়েছি, এই যে কেটে নিয়েছি। আমি এখন শিলনোড়ায় এই পেঁয়াজ আর রসুন একসঙ্গে বেটে নেবো। তো দেখুন, আর যেটুকু মশলা দেওয়ার আমি সব মশলাই ওই শিলনোড়ায় বেটে নেবো। তো দেখুন মশলাগুলো আমি বেটে নিই।
পেঁয়াজ রসুনটা এই যে শিলের ওপরে নিয়ে নিয়েছি। এবার আমি একসঙ্গে পেঁয়াজ রসুনটা বেটে নিয়ে লোটে মাছের তরকারিতে আমি এই মশলাগুলো সব একসঙ্গে বেটে নেবো। এখানে আছে দেখো জিরে আছে অল্প করে, একটু মরিচ আছে, একটু ধনিয়া আছে, আর চারটে শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা আর একটা আদা নিয়েছি। আমি একসঙ্গে মশলাগুলোকে সব বেটে নেবো। তো দেখুন একসঙ্গে বাটলে খুব সুবিধা হয়, আপনারাও বাড়ি করতে পারবেন। আলাদা আলাদা কী করবো, একটু মশলা মানে একটু একটু করে করতে হবে। তো আমি সব একসঙ্গে নিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, দেখতে থাকুন। এই দেখুন সব মশলাগুলো আমি সব বেটে নিয়েছি একসঙ্গে। তো মশলাগুলো বাটা হয়ে গেছে, আমি এবার তরকারিটা বসিয়ে দেবো। তো দেখতে থাকুন। তো এই যে দেখুন কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরমও হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। এবার একটু তেল বেশি দিতে হবে। এই যে তেল গরম হয়ে গেছে, তেলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। তারপরে একটু লবণ, একটু হলুদ পরিমাণ মতো দেবে তোমরা, দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে নাড়িয়ে তারপরে সেই বাটা মশলাটা দিয়ে দেবো। খানিকক্ষণ নাড়ানোর পরে একটু মশলাটা গ্রেভি হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে মশলাটা গ্রেভি হয়ে এসছে। আমি একটু মশলাতে একটু অল্প গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম কালারটা আসার জন্য। তো আমি এবার মাছগুলো ছেড়ে দেবো ওতে মশলা। দেখুন এই যে এবারে অল্প একটু নাড়িয়ে মশলাগুলো গায়ে মাখিয়ে আমি খানিকক্ষণ রেখে দেবো। দেখুন সেইভাবে আস্ত সেকে যাবে।
এই দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। আমি এবার তরকারিটা নামিয়ে নেবো। দেখুন, এই দেখুন তরকারিটা আমার ফুটে গেছে। তো তরকারিতে আমার জল দিতে হয়নি, ওই মাছের জলে হয়ে গেছে। মাছে অনেক জল বেরোয়, প্রচুর জল বেরোয়। এই দেখুন, আগেই সব মশলা দিয়ে দিয়েছিলাম, বাট এখন কোনো মশলা দিতে হচ্ছে না। ওই জন্য আমি সামান্য একটু গরম মশলা দেবো। এই গরম মশলা দিলে খুব ভালো লাগবে, আর তরকারিটা এত ভালো লাগবে যে মাংসের তরকারির থেকেও সুন্দর লাগবে। তো আপনারা বাড়িতে ট্রাই করতে পারবেন বন্ধুরা, করে দেখতে পারবেন। খুবই ভালো একটা মাছ, চোখের খুবই উপকারী। তো করে দেখতে পারবেন। এবার আমি তরকারিটা নামিয়ে নেবো। তো দেখুন মশলাটা দিয়ে নেই, গরম মশলাটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখো, আমার লোটে মাছের তরকারিটা হয়ে গেছে। কিছু আস্ত আছে আর কিছু ঘেঁটে গিয়েছে, বা এই জন্য ঘেঁটে গিয়েছে, একটু নরম মাছ তো, তো ঘাঁটতে দিতেই হবে। দেখো আমি যতটা সম্ভব আস্ত রাখার চেষ্টা করেছি। এই যে আছে, দেখুন কত সুন্দর লাগছে তরকারিটা। তোমরা বাড়ি করতে পারবে, বাজারেতে আনতে পারবে। এটা নদীর মাছ, বাজারে পাওয়া যায়, গোনমুখে পূর্ণিমা অমাবস্যায় পাওয়া যায়। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর অবশ্যই তোমরা চলে আসো লোটে মাছের তরকারি খেতে আমাদের বাড়িতে। আমাদের বাড়ি সুন্দরবন ঝড়খালি। তো চলে আসো তরকারি খেতে, আর খুবই ভালো লাগে এই মাছটা। তো চোখের তো খুবই উপকারী একটি মাছ, চোখের পক্ষে ভালো, চোখ পরিষ্কার রাখে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে। এই বলে ভিডিওটা রাখছি বন্ধুরা। আর আর আবার দেখা হবে পরের ভিডিওয়। তো টাটা বন্ধুরা, ভালো থাকবে, রাখছি।